স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। যে ৯টি খাবার কাঁচা খেলে মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। সেই আদিমকাল থেকে মানুষেরা কিছু খাবার রান্না করে খেতে শুরু করে, যাতে সেগুলো আরও বেশি সুস্বাদু হয় বা সহজে হজম করা যায়, যেমন মাংস। তবে আদিমকালের মতোই আজও আমরা কিছু খাবার নিয়মিতভাবেই কাঁচা খাই। এই খাবারগুলোকে আমরা রান্না করি না, ভাজিও না, আগুনে সেকও দেই না বা সেদ্ধও করি না। কিন্তু কিছু কিছু খাবার আছে যেগুলো রান্না, ভাজা, সেকা বা সেদ্ধ করা ছাড়া খেলে স্বাস্থ্যের জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। আসুন জেনে নেওয়া যাক এমন ৯টি খাদ্য সম্পর্কে যেগুলো কখনোই কাঁচা খাওয়া উচিত নয়। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই সেই ৯টি খাবার। ১. আলু। আমাদের অনেকেই শসা এবং টমেটোর মতো অনেক সবজি কাঁচা খায়, তাই না? আলুও তেমনই একটি সবজি যেটি কাঁচা খাওয়া হয়। বেশ কিছু সংখ্যক তরকারি এবং স্ন্যাক্স তৈরিতে ব্যবহৃত হওয়া জনপ্রিয় একটি সবজি আলু। কিন্তু আলু কাঁচা খেলে পেটে গ্যাস সৃষ্টি, হজম প্রক্রিয়ার সমস্যা, মাথা ব্যথা এবং বমির মতো সমস্যা দেখা দিতে পারে। কেননা আলুতে আছে সোলানিন নামের একটি টক্সিন বা বিষাক্ত পদার্থ। সেদ্ধ, সেকা বা রান্না করে খাওয়ায় আলু খাওয়ার সবচেয়ে ভালো উপায়। ২. সিম। সিম কাঁচা খেলে বমি বমি ভাব, বমি, হজম প্রক্রিয়ায় গণ্ডগোল এবং ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে, কারণ এতে এমন একটি এনজাইম আছে যেটি এসব সমস্যা তৈরি করে। আর রান্না করার আগে সিম পানিতে কিছুটা সময় ভিজিয়ে রাখতে হবে, এর মাধ্যমে তা খাওয়া আরও নিরাপদ হয়ে উঠবে। ৩. মধু। আমরা আজকাল দোকান থেকে যেসব মধু কিনি সেসবের বেশিরভাগই পাস্তুরিত, সুতরাং তা কাঁচা খাওয়াতে কোনো বিপদ নেই। তবে যারা নানা ধরনের অর্গানিক বা প্রাকৃতিক মধু খান তাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে, কেননা অর্গানিক মধু পাস্তুরিত করা হয়নি, ফলে তাতে কোনো বিষাক্ত পদার্থ থেকে যেতে পারে। অপাস্তুরিত মধুতে গ্রায়োনোটেক্স নামের এনজাইম আছে যেটি খাদ্যে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে বা জীবনের মতো সমস্যা তৈরি করতে পারে। ৪. মধু। দোকান থেকে কেনা পাস্তুরিত দুধ সেদ্ধ না করেও খাওয়া যেতে পারে, তবে অনেক গরুর দেহ থেকে সরাসরি সংগৃহীত দুধও সেদ্ধ না করেই খেয়ে ফেলতে চান। অনেকেই এটা করে থাকেন, যে একদমই নিরাপদ নয়। সদ্য গরু থেকে সংগৃহীত কাঁচা দুধে থাকি ইকোলাই, স্যালমোনেলা এর মতো জীবাণু, যা মানুষের দেহে মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে এবং স্বাস্থ্যহানি ঘটাতে পারে।
৫. ব্রকলি। বেশিরভাগ স্বাস্থ্য সচেতন মানুষ তাদের সালাদের সঙ্গে বা খাবারে কাঁচা ব্রোকলি যোগ করতে চান, তাই না? ব্রোকলি এমন একটি সবজি যাতে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান আছে এবং এর স্বাস্থ্যগত উপকারিতাও অনেক। তথাপি ব্রোকলিতে আছে এমন কিছু সুগার যা সহজে হজম করা যায় না এবং হজম প্রক্রিয়ায় সমস্যা সৃষ্টি করতে পারে। রান্না করে খেলে ব্রোকলির এই সুগার সহজেই হজম করা যায়। ৬. জলপাই। সবুজ হোক আর কালো, বেশিরভাগ মানুষই জলপাই পছন্দ করেন, কিন্তু কাঁচা জলপাই খেলে তা মারাত্মক কোনো বিপদ ডেকে আনতে পারে, কারণ এতে আছে অলিরোপেইন নামের একটি উপাদান যা খাদ্যে তীব্র বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। ৭. মাশরুম। ছত্রাক জাতীয় উদ্ভিদ হওয়ায় মাশরুমে এমন সব ক্ষতিকর জীবাণু থাকতে পারে যেগুলো হজম প্রক্রিয়ায় সমস্যা সৃষ্টি করতে পারে এবং খাদ্যে মারাত্মক বিষক্রিয়া করতে পারে। সুতরাং মাশরুম কাঁচা না খাওয়াই ভালো। ৮. মাংস। এমন অনেকে আছেন যারা সালাদে এবং অন্য কোনো ঠান্ডা খাবারে কাঁচা মাংস যোগ করে খান, কিন্তু এই অভ্যাস মারাত্মক অস্বাস্থ্যকর, কেননা কাঁচা মাংসে ফিতাকৃমির জীবাণু। এই পরজীবী প্রাণীটি মানুষের দেহে বাসা বেঁধে মারাত্মক স্বাস্থ্যগত সমস্যা সৃষ্টি করার পাশাপাশি মৃত্যুও ডেকে আনতে পারে। ৯. ডিম। এমন অনেকে আছেন যারা কাঁচা ডিম খান বা ডিমের কাঁচা কুসুম কোনো খাবারের বিশেষ ফ্লেভারে যুক্ত করার জন্য মেশান, কিন্তু এটিও স্বাস্থ্যের উপর মারাত্মক কোনো ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, কারণ ডিমের কাঁচা কুসুমে আছে স্যালমোনেলা এবং অন্যান্য জীবাণু, যা থেকে হতে পারে নানা মারাত্মক রোগ।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত আমাদের জানাবেন। আপনার মতামতের উপর ভিত্তি করেই আমরা পরবর্তী ভিডিও তৈরি করব। এবারের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।